বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার আগের 30টা বিক্রি হয়ে গেল। এই যে মালটা যাচ্ছে, এই যে এই দাদা নিয়েছে কাটোয়ায় বাড়ি।
কাটো না, চাউল গ্রাম, ডাহাটের কাছে, ডাহাটের কাছে চাউল, ডাইহাট।
কোথায়? দেহাটা, দাঁইহাটা। আচ্ছা, এই যে সমাজ সাউন্ডের আগের 30 বিক্রি হয়ে গেল। আমরা সাতগেছিয়ায় নামিয়ে দিয়ে আসবো, ওখান থেকে আবার একটা ভ্যান নিয়ে লোড হয়ে চলে যাবে।
ওটা গ্রুপে দিয়ে দিলেন।
গ্রুপে না, ইউটিউব।
ও ইউটিউবের চ্যানেল আছে। আচ্ছা,
ছোটোর মধ্যেই ভিডিওটা করছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আবার আর একটা ভ্যানে যখন লোড হবে তখন দেখিয়ে দেবো। বাই। সাতগেছিয়ায় দিতে এলাম এই ভ্যান থেকে, এই ভ্যানে লোড হলো। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পুরাতন বক্সটা বিক্রি হয়ে গেল আজকে। এই যে এই ভ্যান থেকে ওই ভ্যানে লোড করা হলো। সাতগেছিয়া
ওই সন্তদার ঝুঁকি হলো আমাদের এখন সব।
দাদা কিনলো, এই বক্সটাই দাদা কিনলো।